এখন আমরা দেখব BI tools. Now BI tools বলতে আমি এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যারের কথা বলছি। এগুলো আপনাদের মূলত ব্যবহার করে যে এই জিনিসগুলো আমি এই পর্যন্ত বর্ণনা করলাম। বিজনেস ইন্টেলিজেন্স আমরা যদি করতে চাই, আমরা ডেটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আমরা এই যে সফটওয়্যারগুলো এগুলো ব্যবহার করব। এই সফটওয়্যার ব্যবহার করে আমরা ডেটাগুলোর একটা সেন্স দিব। কাজে আপনি বুঝতে পারছেন যে আমরা ডেটা কালেক্ট করার জন্য এত সময় ব্যবহার করব কেন। ওকে, সিস্টেমগুলো ইন্টিগ্রেট করার জন্য ইঞ্জিনিয়ারের দরকার হবে, একসাথে লাগানোর জন্য, বিভিন্ন জায়গা থেকে ডেটা একসাথে নিয়ে আসার জন্য। আনার পর আমরা এই যে সিস্টেমগুলো, ইয়েলোফিন বলেন, SAP BI, আমি ক্লিক বলেছি অলরেডি, এখানে IBM এর কঙ্গোস অ্যানালিটিক্স, এই ধরনের টুলগুলো, সফটওয়্যারগুলোতে আমরা সব ডেটা এনে ফেলবো। ফেলার পর এই সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করে এই যে বিআই থেকে যে ধরনের উপকারিতার কথাগুলো আমরা আগে বললাম, যে উপকারিতাগুলো আমরা দেখলাম, ওই উপকারগুলো পাবো। ওকে, এই অ্যাপ্লিকেশনগুলো, এই টেকনোলজিগুলো আমাদেরকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এরা ভিজুয়ালাইজেশন তৈরি করবে, আমাদের জন্য চার্ট বানাবে, রিপোর্ট তৈরি করবে এবং ইউনিফাইড বিজনেস অ্যানালিটিক্স তৈরি করতে সাহায্য করবে। এবং এ থেকে আমরা যেই ধরনের তথ্য পাবো এবং এগুলো ব্যবহার করে যে ধরনের প্রযুক্তিগত সমাধান পাবো, সেই সমাধানগুলো আমাদেরকে AI, মেশিন লার্নিং, natural language processing এগুলোর জন্য সাহায্য করবে। এবং এই যে বিআই টুলসগুলো রয়েছে, এই টুলসগুলো ব্যবহার করা এবং সেগুলো থেকে তথ্য প্রয়োগ করে তা থেকে গঠনমূলক কিছু তৈরি করে বিআই এর একটা সেন্স দেওয়ার কাজই হচ্ছে বিআই স্পেশালিস্ট, বিআই অ্যানালিস্ট হিসাবে যিনি কাজ করেন তার যে দায়িত্বগুলো করতে হয়, বিআই ব্যবহার করে তাকে যেই জিনিসটি at the end of the day achieve করতে হয় সেটা হচ্ছে বাই ইউজিং this technology. এখন আমরা ডেটা সায়েন্স শুরু করব। ডেটা সায়েন্সের প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডেটা সায়েন্সের ব্যবহার। যদি আমরা ব্যবহারটা একটু জেনে নিই তাহলে আমাদের জন্য সংজ্ঞাটা বুঝতে এবং পরের যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলো বোঝা সহজ হয়ে যাবে। এখন আমরা বাঁদিকে যে ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটা হচ্ছে একটি জাহাজ, যেই জাহাজটার কোনো নাবিক নাই, পৃথিবীর প্রথম নাবিকবিহীন জাহাজ। এখন এই জাহাজটা তৈরি করতে, এই জাহাজটা যখন পানিতে চলবে, এর জন্য যে ধরনের প্রযুক্তি ব্যবহার হবে সেই প্রযুক্তির মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং, ক্লাউড কম্পিউটিংয়ের ব্যবহার রয়েছে, ইন্টারনেট অফ থিংসের ব্যবহার রয়েছে। আমি আগে ড্রাইভারলেস কারের কথা বলেছি, যেখানে ডেটা সায়েন্স ব্যবহার করে গাড়িটা চালানো হবে, এবং সেই একই ক্ষেত্রে আমরা দেখব যে এই শিপটাকে চালানো হবে ডেটা সায়েন্স ব্যবহার করে। এবং এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন, ডেটা সায়েন্সের প্রয়োগ রয়েছে ট্রাভেল ইন্ডাস্ট্রিতে। যখন আপনি একটা টিকিট সার্চ করেন কোথাও যাওয়ার জন্য, ওখানে ডেটা সায়েন্স ব্যবহার করা হয় সার্চ ইঞ্জিনে। হেলথ কেয়ারের জন্য, স্বাস্থ্যসেবার জন্য, বিশেষ করে এখন যখন কোভিডের কারণে যে সমস্ত বিজ্ঞানের প্রয়োগগুলো আমরা দেখছি, এখানে ডেটা সায়েন্সের খুবই বড় একটা ব্যবহার রয়েছে।
বিভিন্ন ধরনের ক্রেডিট ইন্স্যুরেন্স ডিসিশন নেওয়ার জন্য যে কাকে ক্রেডিট দেওয়া যাবে, কাকে ক্রেডিট দেওয়া যাবে না, ইন্স্যুরেন্সের কেউ যদি একটা ফলস ক্লেম করে, ফলস ক্লেম ভেরিফিকেশন করার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে তার ক্লেমটা ভ্যালিডেট করার জন্য। তো আমরা ডেটা সায়েন্সের ব্যবহার অলমোস্ট এভরিওয়্যার আমরা দেখতে পাবো যে সব জায়গায় ডেটা সায়েন্সের ব্যবহার রয়েছে। এভলিউশন অফ ডেটা সায়েন্স হচ্ছে ডেটা সায়েন্সের বিবর্তন, কিভাবে ডেটা সায়েন্স আজকে আসলো। ডেটা সায়েন্স আমরা আগে কখনো দেখি নাই, আগে আমরা ডেটা অ্যানালিটিক্স, বিজনেস ইন্টেলিজেন্স এগুলোই জানতাম। এখন এটা আপনি বলতে পারেন যে ডেটা সায়েন্স হচ্ছে the modern way of saying business intelligence, but with more power because we have big data now. Okay, big data যদি এত বড় না হইতো তাহলে হয়তো আমরা বিআই নিয়েই পড়ে থাকতাম। এখন আমি বাঁদিকে এখানে দেখতে পাচ্ছেন, so analyst, business administration and exploratory data analysis. এখন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য আমরা টিপিক্যালি দেখতাম যে ডেটা অ্যানালিস্টরা যে ধরনের ডেটা অ্যানালিসিস করে যে ধরনের তথ্য থেকে বিভিন্ন ধরনের গঠনমূলক সিদ্ধান্ত নিতে সাহায্য করতেন। তারপর আমরা দেখছি exploratory data analysis, machine learning, advance algorithm, data product engineering, এগুলো সব is becoming part of data science. তাহলে আমরা এখানে যদি দেখি, এখানে দেখব যে আমরা বিজনেস ইন্টেলিজেন্স, এখানে standard reporting, descriptive analytics and what happened. Okay, so standard reporting, যে রিপোর্টিংটা একটা সাধারণ রিপোর্ট, ডেসক্রিপটিভ অ্যানালিটিক্স যেটা অনেক কিছু ডিসক্রাইব করে, বর্ণনা করে, এবং what happen, কি ঘটেছিল। ওকে, তারপর আমরা দেখব ডেটা সায়েন্স হচ্ছে প্রেডিক্টিভ অ্যানালিটিক্স, সে ভবিষ্যৎবাণী দিবে, সে একটা প্রেডিকশন দিবে এবং what will happen and what should I do. So data science will help you to understand, বুঝতে সাহায্য করবে যে কি হতে পারে এবং এখন আমাকে কি করতে হবে। ওকে, সো বিআইতে আমরা দেখেছি what happen, কি হয়েছিল। এখন ডেটা সায়েন্সে বলছে what will happen, কি হতে পারে এবং কিভাবে, how and what should I do, আমাকে কি করতে হবে যাতে আমি এই বিপদের মধ্যে পড়তে না চাই। এখন আমরা দেখছি what is data science. Now data সায়েন্সের যদি সংজ্ঞা আমরা দেখতে চাই, ডেটা সায়েন্স হলো একটি অধ্যয়নের ক্ষেত্র যা বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি, অ্যালগরিদম, প্রক্রিয়া ব্যবহার করে প্রচুর পরিমাণে ডেটা থেকে একটা অন্তর্দৃষ্টি বের করে আনে, হিডেন ইনফরমেশনটা বের করে আনে। ওকে, আবার বলছি, data science is the area of study which involves extracting insight from vast amount of data. আপনাদের এখন পরিষ্কার হয়ে গেছে যে ভাস্ট, অনেক ডেটা, ওকে, হিউজ ডেটা, যেহেতু ডেটা অনেক বড়, এখন ডেটা সায়েন্স। ওকে, সো এটা থেকে, এই হিউজ পরিমাণে ডেটা থেকে আমরা যখন কোনো একটা অন্তর্দৃষ্টি, ওকে, ইনসাইট বের করে আনবো, তার জন্য যে প্রক্রিয়া আমরা ব্যবহার করব, যে সায়েন্টিফিক মেথড আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে ডেটা সায়েন্স। এখন ডেটা সায়েন্সের হচ্ছে গাণিতিক পরিসংখ্যান, তথ্য বিশ্লেষণ, বিগ ডাটা, এগুলো সব কিছু আমরা দেখবো যেগুলো সব ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্সের মধ্যে। ডেটা সায়েন্স হচ্ছে একটি অন্তঃশৃঙ্খল যা আপনাকে কাঠামোগত এবং অবকাঠামোগত ডেটা থেকে জ্ঞান আরোহণ করতে দেয়। ডেটা সায়েন্স আপনাকে একটি ব্যবসায়িক সমস্যাকে একটি গবেষণার মাধ্যমে সমাধান করতে সাহায্য করে এবং শুধু সমাধানই নয়, আপনি সমাধান করে আরও লাভবান কীভাবে হতে পারবেন তার জন্য আপনাকে সাহায্য করে। এই জন্যই আজকে ডেটা সায়েন্সের এত প্রয়োজন, এত দরকার। আপনি বিআই, তার আগে আমি যে ট্রেন্ড বললাম, এগুলো সব কিছু বলার পর এখন আপনার কাছে ডেটা সায়েন্সের সংজ্ঞাটা একদম পরিষ্কার হয়ে গেল। এখন আমরা যদি দেখি ডেটা সায়েন্স কেন, ওকে, হয়তো আপনি অলরেডি ভালো মতো যদি শুনে থাকেন এই পর্যন্ত, তাহলে আপনি বুঝতে পারছেন যে ডেটা সায়েন্সের প্রয়োজনটা কি। তারপর আমি বলছি ডেটা আজকের বিশ্বের জন্য তেল, ওকে। সঠিক সরঞ্জাম, প্রযুক্তি, অ্যালগরিদমের সাহায্যে আমরা ডেটা ব্যবহার করে যে ধরনের স্বতন্ত্র ব্যবসায়িক সুবিধা রূপান্তর করতে পারি, তা আমাদেরকে আজকে এমন একটা পৌঁছায় পৌঁছে দিতে পারে, সেই পর্যায়ে আমরা বিভিন্ন কোম্পানিকে সার্ভাইভ করার জন্য, টিকে থাকার জন্য ব্যবসায় সাহায্য করতে পারে। আজকে কেউ যদি ব্যবসা শুরু করে তার কি টার্গেট থাকবে, যে আমি কীভাবে ব্যবসায় লাভ করতে পারবো, কীভাবে আমি ব্যবসায় টিকে থাকবো, ব্যবসায় উন্নতি করব, আমি নতুন নতুন পণ্য সেবা যোগ করতে পারবো, এগুলো সবই কিন্তু ডেটা সায়েন্স দিয়ে থাকে। ডেটা সায়েন্স আপনাকে উন্নত মেশিন লার্নিং অ্যালগরিদম ব্যবহার করে জালিয়াতি শনাক্ত করতে সাহায্য করে। Okay, one of the benefits of data science is to help you to prevent any sort of fraudment. Okay, ফ্রডের যে ব্যাপারটা আছে এটা ডেটা সায়েন্সে পরিবর্তন করতে, ডেটা সায়েন্সে আপনাকে এটা বন্ধ করতে সাহায্য করে। এটা আপনাকে উল্লেখযোগ্য আর্থিক ক্ষতিরোধ করতে সাহায্য করে, মেশিনের বুদ্ধিমত্তা তৈরিতে সাহায্য করে। আপনি day by day we will have to use machine learning. Okay, আমাদের কোনো উপায় নাই, আমাদের মেশিন লার্নিং ব্যবহার করতেই হবে। মেশিন লার্ন করার জন্য, মেশিনকে শেখানোর জন্য প্রচুর ডেটা দরকার হবে এবং মেশিনকে ভালো ডেটা দিতে হবে। ওকে, তার খাদ্য হচ্ছে ডেটা। এখন আমরা যদি তাকে ভালো খাবার না দেই, সে উল্টাপাল্টা রেজাল্ট দিবে। তার জন্য আমাদের ডেটা সায়েন্স লাগবে। ওকে, ভালো ডেটা দেওয়ার জন্য। আপনি কোনো ব্র্যান্ডের প্রতি গ্রাহকদের আনুগত্য নির্ণয় করার জন্য যে ধরনের সেন্টিমেন্ট, ইমোশন আছে, এগুলো আপনি পাবেন ডেটা সায়েন্স ব্যবহার করে। এটি আপনাকে আরও ভালো এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার ব্যবসাকে উন্নত করার জন্য সঠিক গ্রাহকের কাছে সঠিক পণ্য পৌঁছে দেওয়ার জন্য ডেটা সায়েন্সের চাইতে আর কিছু নাই যা এত বড় ভূমিকা, এত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখন কথাটা আপনি ভালো মতো মনে রাখবেন, সেটা হচ্ছে সঠিক মানুষের কাছে সঠিক পণ্য পৌঁছে দেওয়া, সঠিক সেবা পৌঁছে দেওয়া। Okay, reaching the right customer for the right thing. এখন এই জিনিসটা খুবই গুরুত্বের সাথে আপনাকে বুঝতে হবে যে আমি যদি একটা পণ্য তৈরি করি, যেই পণ্যটা আমি যদি তার জন্য যেই কাস্টমারকে, যেই ক্রেতাকে আমি টার্গেট করে পণ্যটা তৈরি করেছি, তার হাতে যদি আমি পৌঁছে দিতে না পারি, তাহলে আমার এই পণ্যটা তৈরি করার সার্থকতা কোথায়? আমার বাজারও হবে না, আমি এটাতে কোনো রেভিনিউ জেনারেট করতে পারবো না এবং আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ডেটা সায়েন্স কম্পোনেন্টস, এই মুহূর্তে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডেটা সায়েন্সের বিভিন্ন উপাদানগুলো। ওকে, ডেটা সায়েন্সে মূলত চারটি উপাদান রয়েছে। প্রথমে হচ্ছে স্ট্যাটিস্টিক্স। ওকে, আমরা আগেই বলেছি পরিসংখ্যানের ব্যাপারটা। দুই নম্বরটা হচ্ছে ভিজুয়ালাইজেশন, দৃশ্যায়ন করা, দেখতে পারা কি আমি তৈরি করলাম। Okay, everything is important to visualize, এবং মেশিন লার্নিং। তারপরে আমরা 4 নম্বর হচ্ছে ডিপ লার্নিং, গভীর জ্ঞান অর্জন, মেশিনকে শেখানো। হ্যাঁ, মেশিনকে আমরা ডেটা সায়েন্স ব্যবহার করে এনাফ গুড ফুড তৈরি করব, যেই ফুডগুলো মেশিনের জন্য সাহায্যকারী হবে। মেশিন আমাদের থেকে যেই তথ্য নিয়ে সুন্দর ডিসিশনের জন্য সাহায্য করবে, তার জন্য আমরা মেশিনকে শিখাবো, ট্রেনিং ডেটা দিব। তাহলে আমরা কি শিখলাম? ডেটা সায়েন্সের উপাদানগুলো হচ্ছে statistics, visualization, machine learning, deep learning. Now স্ট্যাটিস্টিক্সের বর্ণনা যদি আমি দিতে যাই, তাহলে আমরা দেখব স্ট্যাটিস্টিক্স হচ্ছে পরিসংখ্যান, যেটা ডেটা সায়েন্সের মূল বিষয়গুলো একটি গুরুত্বপূর্ণ ইউনিটের মতো ব্যবহার করে দরকারি অন্তর্দৃষ্টি পেতে সাহায্য করে। Okay, so statistic is the most critical part and the unit of data science, which helps us to go and dig down inside and find the information. Now এখানে আপনি ডান দিকে ছবিগুলো দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেসিক প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স এর মধ্যে অ্যাডভান্স প্রবাবিলিটি এন্ড স্ট্যাটিস্টিক্স। আমি প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স নিয়ে পরে বলবো আরও ডিটেলস। তারপরে আমি যেটা দেখবো সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। নাও আমি আগেই বলেছি যে আপনি যখন এক্সেলে একটা বার চার্ট তৈরি করেন, ওকে, আপনি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন তৈরি করলেন, তো এই ভিজুয়ালাইজেশনটা যখন তৈরি হবে আপনার ডেটা থেকে, সেটা হচ্ছে দৃশ্যমান করা, আপনি কি ডেটা থেকে কি জিনিসটা পেলেন সেই জিনিসটাকে একটা সুন্দরভাবে তৈরি করে মানুষকে চোখের সামনে নিয়ে আসা, যার থেকে আমি একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি। ওকে, ভিজুয়ালাইজেশন হচ্ছে আমাদের সাহায্য করবে ডেটা অ্যাক্সেস নিতে, ডেটাকে একটা সেন্স তৈরি করতে। ওকে, যেই ধরনের bits and bobs and dots and stuff hidden in the data, we can visualize and we can see, wow, okay, এত কিছু এই সেই, আমরা এগুলো থেকে সিদ্ধান্ত নেওয়ার জন্য এই জিনিসটা আমাদেরকে ত্বরান্বিত করবে। আমাদের চোখের দৃষ্টি থেকে আমরা যেটা দেখতে পারবো, তারপরে আমরা এটা রিয়েলাইজ করতে পারবো, আমরা এটা থেকে একটা ভ্যালু অ্যাড তৈরি করতে পারবো। তারপরে হচ্ছে মেশিন লার্নিং। না, মেশিন লার্নিং বিল্ডিং এবং অ্যালগরিদম অধ্যয়নে অন্বেষণ করে, যা অপ্রত্যাশিত এবং ভবিষ্যতে ডেটা সম্পর্কে ভবিষ্যৎ বাণী করতে শেখায়। সো মেশিনকে যত আমি ডেটা দিব, মেশিন তত শিখবে। মেশিনের জন্য আমাকে ট্রেনিং ডেটা তৈরি করতে হবে। মেশিন বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করে, ডিপ লার্নিং, অ্যালগরিদম, Training data, data mining, neural network ব্যবহার করা, অটোনোমাস অ্যানালাইজ, এগুলো সব ব্যবহার করে মেশিন ডেটা থেকে খুব সুন্দর একটা সেন্স তৈরি করে আমাদেরকে অনেক গঠনমূলক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অ্যাগেইন, মেশিন লার্নিং আমি কেন ব্যবহার করবো? Because data is too big, we cannot process, it's not possible for human to process, and data also very unstructured, okay, এলোমেলো ডেটা। এরপরে হচ্ছে ডিপ লার্নিং। নাও ডিপ লার্নিং হচ্ছে যে যখন আমরা মেশিনকে শিখাতে শিখাতে এমনভাবে মেশিন শিখে ফেলবে যে মেশিন নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবে। ওকে, ডিপ লার্নিং হচ্ছে মেশিন লার্নিং গবেষণায় যে ধরনের অ্যালগরিদম অনুসরণ করে তা বিশ্লেষণের মডেল নির্বাচন করতে যে পদ্ধতি আমাদের সাহায্য করে সেটা হচ্ছে ডিপ লার্নিং। এখন আমি এখানে যে মেশিন লার্নিংয়ের উদাহরণে দেখতে পাচ্ছি, ইনপুট হচ্ছে একটা গাড়ি, গাড়ি থেকে ফিচার এক্সট্রাক্ট করা হচ্ছে, তারপরে ক্লাসিফাই করা হচ্ছে, ক্লাসিফাই করার পর মেশিন শিখছে যে মেশিনকে আমি ম্যানুয়ালি যে ডেটাটা দিলাম, এখানে যেখানে একটা মানুষ বসে আছে সে ম্যানুয়ালি ডেটা ঢুকাচ্ছে, গাড়ির বিভিন্ন কল কবজা বিভিন্ন যন্ত্রপাতি ক্লাসিফাই করে সিস্টেমে ঢুকাচ্ছে এবং আউটপুট হচ্ছে গাড়ি কিংবা গাড়ি না। ওকে, এটা মেশিনকে শেখানো হলো। তারপরে আমি যখন ইনপুট দিব, কিন্তু এখানে মানুষ নাই, মানুষের কোনো ইন্টারাকশন নাই, মেশিন নিজে নিজে তার যে ধরনের ইনফরমেশন আমি দিয়েছি ওই ইনফরমেশন এক্সট্রাক্ট করে ও যখন একটা গাড়ি দেখবে তখন সে নিজে নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে whether it's a car or not. Deep লার্নিংয়ের ক্ষেত্রে যেই সমস্ত ব্যবহারগুলো এখন রয়েছে এর মধ্যে রয়েছে virtual assistant, autonomous car, service and chatbots, facial recognition, shopping and entertainment. আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যেগুলো দেখি, আমরা অনেক জায়গায় ফোন করলে বলে যে আইভিআর যেগুলো রয়েছে, press this button, press that button. Even এখানে আমি ইউরোপে, লন্ডনে কোথাও ফোন করলে মেশিনের সাথে কথা বলা যায়, মেশিন জিজ্ঞেস করে তোমার সমস্যাটা বলো, বলার পর ও এটা উত্তর দিতে চেষ্টা করে। এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মধ্যে আমরা সিরির কথা জানি, গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, কর্টানা রয়েছে, যাদেরকে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেস করতে বলতে পারি। অটোনোমাস কার, যে গাড়িগুলো কোনো চালক থাকে না। সার্ভিস অ্যান্ড চ্যাটবট, চ্যাটবটে যেগুলো আমরা চ্যাট যে ফাংশনগুলো ব্যবহার করি বিভিন্ন ওয়েবসাইটে। ফেসিয়াল রিকগনিশন, যেগুলো চেহারা দেখেই বলতে পারে, ফোন খুলতে পারে, চেহারা দেখে আমরা মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন করতে পারি। শপিং এন্টারটেনমেন্টের জন্য ডিসিশন নিতে ডিপ লার্নিং যথেষ্ট ভূমিকা রাখে।